আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার ছেলে কোথায় গেছে? ওয়েন রুহ আনা আওলাদ। এখানে ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া, আনা মানে আমার, আওলাদ মানে ছেলে। ওয়েন রুহ আনা আওলাদ অর্থাৎ আমার ছেলে কোথায় গেছে। এটা কি তোমার বন্ধু? হাদা সাদিক ইনতা। এখানে হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, ইনতা মানে তোমার। হাদা সাদিক ইনতা অর্থাৎ এটা কি তোমার বন্ধু। এখন আমি আছি। আলহিন আনা মজুদ। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মজুদ মানে আছি। আলহিন আনা মজুদ অর্থাৎ এখন আমি আছি। তিন বছরের ওপর বাহিরে আছি। তালাতা সানা ফুক বাররা। এখানে তালাতা সানা মানে তিন বছর, ফুক মানে ওপর, বাররা মানে বাহিরে। তালাতা সানা ফুক বাররা অর্থাৎ তিন বছরের উপর বাহিরে আছি। আমি পৃথিবীতে কিছু চাই না। আনা মা আবগা সাই দুনিয়া। এখানে আনা মানে আমি, মা আবগা মানে চাই না, সাই মানে কিছু, দুনিয়া মানে পৃথিবীতে। আনা মা আবগা সাই দুনিয়া অর্থাৎ আমি পৃথিবীতে কিছু চাই না। আমি শুধু তোমাকে চাই। আনা বাস আবগা ইনতা। এখানে আনা মানে আমি, বাস মানে শুধু, আবগা মানে চাই, ইনতা মানে তোমাকে। আনা বাস আবগা ইনতা অর্থাৎ আমি শুধু তোমাকে চাই। আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো। আনা হুব্বু ইনতা গাবল মৌত আনা। এখানে আনা মানে আমি, হুব্বু মানে ভালোবাসবো, ইনতা মানে তোমাকে, গাবল মৌত আনা মানে মৃত্যুর আগ পর্যন্ত। আনা হুব্বু ইনতা গাবল মৌত আনা অর্থাৎ আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো। একটু অপেক্ষা করো মা। সোয়াইয়া ইন্তেজার মামা। এখানে সোয়াইয়া মানে একটু, ইন্তেজার মানে অপেক্ষা করো, মামা মানে মা। সোয়াইয়া ইন্তেজার মামা অর্থাৎ একটু অপেক্ষা করো মা। আমি আসবো ইনশাল্লাহ। আনা ইজি ইনশাআল্লাহ। এখানে আনা মানে আমি, ইজি মানে আসবো। আনা ইজি ইনশাআল্লাহ অর্থাৎ আমি আসবো ইনশাআল্লাহ। মা তুমি কোথায় মা? মামা ইনতা ওয়েন মামা। এখানে মামা মানে মা, ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, মামা মানে মা। মামা ইনতা ওয়েন মামা অর্থাৎ মা তুমি কোথায় মা। আমি তোমাকে দেখি না। আনা মাফি সুফ ইনতা। এখানে আনা মানে আমি, সুফ মানে দেখা, মাফি সুফ মানে দেখি না, ইনতা মানে তোমাকে। আনা মাফি সুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখি না। এখন আমি অনেক গরিব। আলহিন আনা মিসকিন কাতির। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মিসকিন মানে গরিব, কাতির মানে অনেক। আলহিন আনা মিসকিন কাতির অর্থাৎ এখন আমি অনেক গরিব।
কারণ তুমি নেই। আসান ইনতা মাফি মজুদ। এখানে আসান মানে কারণ, ইনতা মানে তুমি, মাফি মজুদ মানে নেই। আসান ইনতা মাফি মজুদ অর্থাৎ কারণ তুমি নেই। আগে আমি বাংলাদেশে ছিলাম। আওয়াল আনা মজুদ বাংলাদেশ। এখানে আওয়াল মানে আগে, আনা মানে আমি, মজুদ মানে ছিলাম, মজুদ বাংলাদেশ মানে বাংলাদেশে ছিলাম। আওয়াল আনা মজুদ বাংলাদেশ অর্থাৎ আগে আমি বাংলাদেশে ছিলাম। আমার বয়স বিশ বছর। আনা ওমর ইশরিন সানা। এখানে আনা মানে আমার, ওমর মানে বয়স, ইশরিন মানে বিশ, সানা মানে বছর। আনা উমর ইশরিন সানা অর্থাৎ আমার বয়স বিশ বছর। তুমি কি বিয়ে করেছো? সৌই জাওয়াজ ইনতা। এখানে সৌই মানে করা, জাওয়াজ মানে বিয়ে, ইনতা মানে তুমি। সৌই জাওয়াজ ইনতা অর্থাৎ তুমি কি বিয়ে করেছো? তুমি কি অনেক খুশি নাকি অল্প? ইনতা মবসুদ কাতির ওলা সোয়াইয়া। এখানে ইনতা মানে তুমি, মবসুদ মানে খুশি, কাতির মানে অনেক, ওয়ালা মানে নাকি, সোয়াইয়া মানে অল্প। ইনতা মবসুদ কাতির ওয়ালা সোয়াইয়া অর্থাৎ তুমি কি অনেক খুশি নাকি অল্প? সত্যি আমি অনেক খুশি। ওয়াল্লাহ মাররা মবসুদ আনা। এখানে ওয়াল্লাহ মানে সত্যি, আনা মানে আমি, মাররা মবসুদ মানে অনেক খুশি। ওয়াল্লাহ মাররা মবসুদ আনা অর্থাৎ সত্যি আমি অনেক খুশি। কয়টা বাজে ডিউটি শেষ হয়? খালাস দাউম সা কাম। এখানে খালাস মানে শেষ হওয়া, দাউম মানে ডিউটি, সা কাম মানে কয়টা বাজে। খালাস দাউম সা কাম অর্থাৎ কয়টা বাজে ডিউটি শেষ হয়। সে কি বলছে তোমার সাথে? হুয়া এশ কালাম ইনতা সাওয়া সাওয়া। এখানে হুয়া মানে সে, এশ কালাম মানে কি বলছে, ইনতা সাওয়া সাওয়া মানে তোমার সাথে। হুয়া এশ কালাম ইনতা সাওয়া সাওয়া অর্থাৎ সে কি বলছে তোমার সাথে। তুমি কথা বলনি তার সাথে। মাফি কালাম ইনতা হুয়া সাওয়া সাওয়া। এখানে মাফি কালাম মানে কথা বলনি, ইনতা মানে তুমি, হুয়া সাওয়া সাওয়া মানে তার সাথে। মাফি কালাম ইনতা হুয়া সাওয়া সাওয়া অর্থাৎ তুমি কথা বলনি তার সাথে। তোমার অনেক টাকা আছে। ইনতা মজুদ ফুলুস কাতির। এখানে ইনতা মানে তোমার, মজুদ মানে আছে, ফুলুস মানে টাকা, কাতির মানে অনেক। ইনতা মজুদ ফুলুস কাতির অর্থাৎ তোমার অনেক টাকা আছে। তুমি সব কিছু পাবে বেশি। ইনতা কুল্লু সাই হাতসেল কাতির। এখানে ইনতা মানে তুমি, কুল্লু সাই মানে সব কিছু, হাতসেল মানে পাবে, কাতির মানে বেশি। ইনতা কুল্লু সাই হাতসেল কাতির অর্থাৎ তুমি সব কিছু পাবে বেশি।
তুমি অনেক বন্ধু পাবে। ইনতা সাদিক হাতসেল কাতির। এখানে ইনতা মানে তুমি, সাদিক মানে বন্ধু, হাতসেল মানে পাবে, কাতির মানে অনেক। ইনতা সাদিক হাতসেল কাতির অর্থাৎ তুমি অনেক বন্ধু পাবে। বসো এখানে কফি খাও। ইজলিশ হিনা শরাব কফি। এখানে ইজলিশ মানে বসা, হিনা মানে এখানে, শরাব কফি মানে কফি খাও। ইজলিশ হিনা শরাব কফি অর্থাৎ বসো এখানে কফি খাও। তুমি কে আমি চিনি না। ইনতা মিন আনা মাফি মালুম। এখানে ইনতা মানে তুমি, মিন মানে কে, আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না। ইনতা মিন আনা মাফি মালুম অর্থাৎ তুমি কে আমি চিনি না। যদি তোমার বেশি টাকা থাকে। ইজা ইনতা মজুদ ফুলুস কাতির। এখানে ইজা মানে যদি, ইনতা মানে তোমার, মজুদ মানে থাকে, ফুলুস মানে টাকা, কাতির মানে বেশি। ইজা ইনতা মজুদ ফুলুস কাতির অর্থাৎ যদি তোমার বেশি টাকা থাকে। আমি দশ দিন পরে ফেরত দিব। আনা রেজ্জা আশারা ইয়াউমবাদ। এখানে আনা মানে আমি, রেজ্জা মানে ফেরত দিব, আশারা মানে দশ, ইয়াউম মানে দিন, বাদ মানে পরে। আনা রেজ্জা আশারা ইয়াউমবাদ অর্থাৎ আমি দশ দিন পরে ফেরত দিব। সে কি বলবে জানো? হুয়া এশকালাম মালুম। এখানে হুয়া মানে সে, এশকালাম মানে কি বলবে, মালুম মানে জানো। হুয়া এশকালাম মালুম অর্থাৎ সে কি বলবে জানো। পরে দিও সমস্যা নেই। জিব বাদেন মাফি মুশকিলা। এখানে জিব বাদেন মানে পরে দিও, মুশকিলা মানে সমস্যা, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। জিব বাদেন মাফি মুশকিলা অর্থাৎ পরে দিয়েও সমস্যা নেই। আমি তেল ছাড়া খাবার চাই। আনা এবি আক্কেল বেদুইন জেইত। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, আক্কেল মানে খাবার, বেদুইন মানে ছাড়া, জেইত মানে তেল। আনা এবি আক্কেল বেদুইন জেইত অর্থাৎ আমি তেল ছাড়া খাবার চাই। এখন আমি আছি। আলহিন আনা মজুদ। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মজুদ মানে আছি। আলহিন আনা মজুদ অর্থাৎ এখন আমি আছি। তিন বছরের ওপর বাহিরে আছি। তালাতা সানা ফুক বাররা। এখানে তালাতা সানা মানে তিন বছর, ফুক মানে ওপর, বাররা মানে বাহিরে। তালাতা সানা ফুক বাররা অর্থাৎ তিন বছরের উপর বাহিরে আছি। আমি পৃথিবীতে কিছু চাই না। আনা মা আবগা সাই দুনিয়া। এখানে আনা মানে আমি, মা আবগা মানে চাই না, সাই মানে কিছু, দুনিয়া মানে পৃথিবীতে। আনা মা আবগা সাই দুনিয়া অর্থাৎ আমি পৃথিবীতে কিছু চাই না। আমি শুধু তোমাকে চাই। আনা বাস আবগা ইনতা। এখানে আনা মানে আমি, বাস মানে শুধু, আবগা মানে চাই, ইনতা মানে তোমাকে। আনা বাস আবগা ইনতা অর্থাৎ আমি শুধু তোমাকে চাই।
আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো। আনা হুব্বু ইনতা গাবল মৌত আনা। এখানে আনা মানে আমি, হুব্বু মানে ভালোবাসবো, ইনতা মানে তোমাকে, গাবল মৌত আনা মানে মৃত্যুর আগ পর্যন্ত। আনা হুব্বু ইনতা গাবল মৌত আনা অর্থাৎ আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো। একটু অপেক্ষা করো মা। সোয়াইয়া ইন্তেজার মামা। এখানে সোয়াইয়া মানে একটু, ইন্তেজার মানে অপেক্ষা করো, মামা মানে মা। সোয়াইয়া ইন্তেজার মামা অর্থাৎ একটু অপেক্ষা করো মা। আমি আসবো ইনশাল্লাহ। আনা ইজি ইনশাআল্লাহ। এখানে আনা মানে আমি, ইজি মানে আসবো। আনা ইজি ইনশাআল্লাহ অর্থাৎ আমি আসবো ইনশাআল্লাহ। মা তুমি কোথায় মা? মামা ইনতা ওয়েন মামা। এখানে মামা মানে মা, ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, মামা মানে মা। মামা ইনতা ওয়েন মামা অর্থাৎ মা তুমি কোথায় মা। আমি তোমাকে দেখি না। আনা মাফি সুফ ইনতা। এখানে আনা মানে আমি, সুফ মানে দেখা, মাফি সুফ মানে দেখি না, ইনতা মানে তোমাকে। আনা মাফি সুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখি না। এখন আমি অনেক গরিব। আলহিন আনা মিসকিন কাতির। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মিসকিন মানে গরিব, কাতির মানে অনেক। আলহিন আনা মিসকিন কাতির অর্থাৎ এখন আমি অনেক গরিব। কারণ তুমি নেই। আসান ইনতা মাফি মজুদ। এখানে আসান মানে কারণ, ইনতা মানে তুমি, মাফি মজুদ মানে নেই। আসান ইনতা মাফি মজুদ অর্থাৎ কারণ তুমি নেই। আগে আমি বাংলাদেশে ছিলাম। আওয়াল আনা মজুদ বাংলাদেশ। এখানে আওয়াল মানে আগে, আনা মানে আমি, মজুদ মানে ছিলাম, মজুদ বাংলাদেশ মানে বাংলাদেশে ছিলাম। আওয়াল আনা মজুদ বাংলাদেশ অর্থাৎ আগে আমি বাংলাদেশে ছিলাম। আমার বয়স বিশ বছর। আনা ওমর ইশরিন সানা। এখানে আনা মানে আমার, ওমর মানে বয়স, ইশরিন মানে বিশ, সানা মানে বছর। আনা উমর ইশরিন সানা অর্থাৎ আমার বয়স বিশ বছর। তুমি কি বিয়ে করেছো? সৌই জাওয়াজ ইনতা। এখানে সৌই মানে করা, জাওয়াজ মানে বিয়ে, ইনতা মানে তুমি। সৌই জাওয়াজ ইনতা অর্থাৎ তুমি কি বিয়ে করেছো? তুমি কি অনেক খুশি নাকি অল্প? ইনতা মবসুদ কাতির ওলা সোয়াইয়া। এখানে ইনতা মানে তুমি, মবসুদ মানে খুশি, কাতির মানে অনেক, ওয়ালা মানে নাকি, সোয়াইয়া মানে অল্প। ইনতা মবসুদ কাতির ওয়ালা সোয়াইয়া অর্থাৎ তুমি কি অনেক খুশি নাকি অল্প? সত্যি আমি অনেক খুশি। ওয়াল্লাহ মাররা মবসুদ আনা। এখানে ওয়াল্লাহ মানে সত্যি, আনা মানে আমি, মাররা মবসুদ মানে অনেক খুশি। ওয়াল্লাহ মাররা মবসুদ আনা অর্থাৎ সত্যি আমি অনেক খুশি।
কয়টা বাজে ডিউটি শেষ হয়? খালাস দাউম সা কাম। এখানে খালাস মানে শেষ হওয়া, দাউম মানে ডিউটি, সা কাম মানে কয়টা বাজে। খালাস দাউম সা কাম অর্থাৎ কয়টা বাজে ডিউটি শেষ হয়। সে কি বলছে তোমার সাথে? হুয়া এশ কালাম ইনতা সাওয়া সাওয়া। এখানে হুয়া মানে সে, এশ কালাম মানে কি বলছে, ইনতা সাওয়া সাওয়া মানে তোমার সাথে। হুয়া এশ কালাম ইনতা সাওয়া সাওয়া অর্থাৎ সে কি বলছে তোমার সাথে। তুমি কথা বলনি তার সাথে। মাফি কালাম ইনতা হুয়া সাওয়া সাওয়া। এখানে মাফি কালাম মানে কথা বলনি, ইনতা মানে তুমি, হুয়া সাওয়া সাওয়া মানে তার সাথে। মাফি কালাম ইনতা হুয়া সাওয়া সাওয়া অর্থাৎ তুমি কথা বলনি তার সাথে। তোমার অনেক টাকা আছে। ইনতা মজুদ ফুলুস কাতির। এখানে ইনতা মানে তোমার, মজুদ মানে আছে, ফুলুস মানে টাকা, কাতির মানে অনেক। ইনতা মজুদ ফুলুস কাতির অর্থাৎ তোমার অনেক টাকা আছে। তুমি সব কিছু পাবে বেশি। ইনতা কুল্লু সাই হাতসেল কাতির। এখানে ইনতা মানে তুমি, কুল্লু সাই মানে সব কিছু, হাতসেল মানে পাবে, কাতির মানে বেশি। ইনতা কুল্লু সাই হাতসেল কাতির অর্থাৎ তুমি সব কিছু পাবে বেশি। তুমি অনেক বন্ধু পাবে। ইনতা সাদিক হাতসেল কাতির। এখানে ইনতা মানে তুমি, সাদিক মানে বন্ধু, হাতসেল মানে পাবে, কাতির মানে অনেক। ইনতা সাদিক হাতসেল কাতির অর্থাৎ তুমি অনেক বন্ধু পাবে। বসো এখানে কফি খাও। ইজলিশ হিনা শরাব কফি। এখানে ইজলিশ মানে বসা, হিনা মানে এখানে, শরাব কফি মানে কফি খাও। ইজলিশ হিনা শরাব কফি অর্থাৎ বসো এখানে কফি খাও। তুমি কে আমি চিনি না। ইনতা মিন আনা মাফি মালুম। এখানে ইনতা মানে তুমি, মিন মানে কে, আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না। ইনতা মিন আনা মাফি মালুম অর্থাৎ তুমি কে আমি চিনি না। যদি তোমার বেশি টাকা থাকে। ইজা ইনতা মজুদ ফুলুস কাতির। এখানে ইজা মানে যদি, ইনতা মানে তোমার, মজুদ মানে থাকে, ফুলুস মানে টাকা, কাতির মানে বেশি। ইজা ইনতা মজুদ ফুলুস কাতির অর্থাৎ যদি তোমার বেশি টাকা থাকে। আমি দশ দিন পরে ফেরত দিব। আনা রেজ্জা আশারা ইয়াউম বাদ। এখানে আনা মানে আমি, রেজ্জা মানে ফেরত দিব, আশারা মানে দশ, ইয়াউম মানে দিন, বাদ মানে পরে। আনা রেজ্জা আশারা ইয়াউম বাদ অর্থাৎ আমি দশ দিন পরে ফেরত দিব। সে কি বলবে জানো? হুয়া এশ কালাম মালুম। এখানে হুয়া মানে সে, এশ কালাম মানে কি বলবে, মালুম মানে জানো। হুয়া এশ কালাম মালুম অর্থাৎ সে কি বলবে জানো।
পরে দিও, সমস্যা নেই। জিব বাদেন মাফি মুশকিলা। এখানে জিব বাদেন মানে পরে দিও, মুশকিলা মানে সমস্যা, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। জিব বাদেন মাফি মুশকিলা অর্থাৎ পরে দিয়েও সমস্যা নেই। আমি তেল ছাড়া খাবার চাই। আনা এবি আক্কেল বেদুইন জেইত। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, আক্কেল মানে খাবার, বেদুইন মানে ছাড়া, জেইত মানে তেল। আনা এবি আক্কেল বেদুইন জেইত অর্থাৎ আমি তেল ছাড়া খাবার চাই।